তথ্য লুকিয়ে পলকের আইটি পার্কের দুর্নীতি, ডিজিটাল বাংলাদেশের গল্প, অন্তরালে ডিজিটাল প্রতারণার মহাকাব্য। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের অধীনে শুরু হওয়া আইটি পার্ক প্রকল্প এখন দুর্নীতির প্রতীক। ২০১৭ সালে শুরু হওয়া এই প্রকল্পের বাজেট ছিল ১৭৯৬ কোটি টাকা। তবে ৭ বছর পর প্রকল্প শেষ না হয়ে খরচ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ২৯৯১ কোটি টাকা। শুধু ভ্যাটের জন্যই বাড়তি গচ্চা ১১৩৩ কোটি টাকা। দেশের ১৮ কোটি মানুষের স্বপ্নের সঙ্গে প্রতারণা করে পলকের এই প্রকল্পে লুটপাট হয়েছে। ভারতীয় ঋণ এবং সরকারি তহবিলের নামে এই অর্থ গেছে ক্ষমতাসীনদের পকেটে। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানে পেয়েছে, দেশের বাইরে পলকের কোটি কোটি টাকার সম্পদ ছড়িয়ে আছে। তার বিরুদ্ধে তদন্তে কাজ করছে একাধিক গোয়েন্দা সংস্থা। সরকারি তথ্যানুযায়ী কক্সবাজার, কুমিল্লা, সিলেটের মতো জায়গাগুলোর ৫% কাজও হয়নি। অথচ এই প্রকল্পে টেন্ডার এবং নির্মাণের নামে লাখ লাখ টাকা লোপাট হয়েছে। ডিজিটাল বাংলাদেশের প্রতিশ্রুতি ছিল প্রযুক্তির উন্নয়ন, কিন্তু দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং লুটপাটের কারণে মূল্য দিতে হচ্ছে জনগণকেই।